স্বীকৃতি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভূক্তির দাবীতে লাগাতার অবস্থান কর্মসূচী শিক্ষকদের।
ঠিক কি না? ওগো প্রাণের ইউনূস স্যার, আপনাই ছিল গো দরকার। আল্লাহ আপনাই বসাই কেসে যেথায়, তাই তো আমরা এসেছি ঢাকায়। পরের লাইন গাবো আমরা, পরের লাইন গাবো আমরা, যদি এমপিও পাই। ও গো প্রাণের ইউনূস স্যার, আপনাকে ছিল গো দরকার। মাওলা আজ বসাইছে যেথায়, তাই তো আমরা এসেছি ঢাকায়। পরের লাইন গাবো আমরা, পরের লাইন গাবো আমরা, যদি এমপিও পাই। মোদের প্রাণের ইউনূস স্যার, আপনাই শুধু গো দরকার। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় জানেন এই নন এমপিও স্কুলের শিক্ষকদের ব্যথা, এটি আমি নতুন করে আপনাদের বলতে চাই না। আমাদের সন্তান সন্ততিরা যখন বলে, "বাবা, আমাদেরকে ঈদের পোশাক দিন", তখন আমাদের কলিজা ছিঁড়ে যায়। কিন্তু আমরা আমাদের সন্তান সন্ততি, আমাদের পরিবারের আপনজনের একটি পোশাক পর্যন্ত দিতে পারি না। এই শিক্ষা জাতির মেরুদণ্ড। কে বলেছে এটি শিক্ষা জাতির কারাদণ্ড? Education is the backbone, এটি শুধুমাত্র একটি ভাষণ। Education is the building nation, শিক্ষা হলো জাতির কারাদণ্ড। আজকে যদি শিক্ষকদেরকে আন্দোলন করে বেতন নিতে হয়, আমি বিশ্বাস করি আগামীতে কোনোদিন এই মহান পেশায় আর কেউ আসবে না। ভালো ভালো সন্তানেরা, মেধাবী ছাত্ররা এই পেশায় আর কেউ আসবে না। আমি পৃথিবীতে এমন কোনো দেশ দেখি নাই শিক্ষকদের আন্দোলন করে বেতন নিতে হয়। ইউনূস স্যার, আপনাদের কাছে অনুরোধ আবার, বেতন ছাড়া আপনি আমাদেরকে ঘরে ফিরিয়ে দিয়েন না। আপনি নন এমপিও শিক্ষকদের কান্না কখনো দেখেননি। একজন পুরুষ মানুষ যখন একজন নারী অভিমান করে সবকিছু গছিয়ে নিয়ে তার বাপের বাড়িতে চলে যায়, কিন্তু পুরুষ মানুষের কোনো বাপের বাড়ি নাই। বিনা বেতনে চাকরি করলে এর মতো নির্যাতিত, অবহেলিত গোটা পৃথিবীতে আর কেউ নাই। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করি। সর্বশেষে বলে যাই, প্রাণের ইউনূস স্যার, বেতনটা দিয়ে নেবার। ধন্যবাদ সকলকে।